ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই ডাটা দিল আমাদের পূজা 33,000 হয়েছে, তাহলে কিভাবে হলো? এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি রমনা কালী মন্দিরের পক্ষ থেকে। 17 বছর আমাদের চারিদিকে সকল ধর্মের মানুষ নির্যাতিত হয়েছে, শুধু আমরা বলবো না যে শুধু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, সকল মানুষের জনগণ নির্যাতিত হয়েছে। সেই জায়গায় এই এক বছরে সবচেয়ে আনন্দের বিষয় ছিল গত দশমীতে দেখার মতো ছিল যে এই মন্দির প্রাঙ্গণে ছোট ছোট মেয়েরা সিঁদুর খেলেছে, যেটা এই স্বাধীনতার পর এত সাড়ম্বরে পালন করতে পারেনি।
ভিডিওটা দেখলেন তো, শুনলেন, কি বুঝলেন? বাংলাদেশের একজন হিন্দু মহিলা, মানে মনে হচ্ছে হিন্দু মহিলা, আমার তো সন্দেহ আছে, কারণ সাজার জন্য অনেকটা বড় করে সিঁদুর দেওয়া, বলতে চাইছে আমি হিন্দু। হায়রে বাংলাদেশের মুখোশধারী হিন্দু চিন্ময় প্রভু এখনো জেলখানায় বন্দী। কি কারণে জেলখানায় বন্দী? আর বাংলাদেশের এই মেকি হিন্দু, সাজা হিন্দু, সে বলছে আমরা বাংলাদেশে ভালো আছি। যে হিন্দুর হয়ে লড়াই করলো, হিন্দুকে বাঁচাতে চাইলো, সে এখন জেলখানায় বন্দী। আর এই মহিলা সে বলছে আমরা হিন্দুরা ভালো আছি। হিন্দু হয়ে হিন্দুর কলঙ্ক ছাড়া আর কিছুই না। তা না হলে যে হিন্দুর পাশে দাঁড়ায়, যে ভারত থেকে হিন্দু রক্ষার জন্য চিৎকার করে, যেই দিন দলে দলে হিন্দুরা নির্যাতিত হচ্ছিল বাংলাদেশে, একের পর এক হিন্দু নারীরা ধর্ষিতা হচ্ছিল, সেই সময় এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থেকে যারা প্রতিবাদ করেছিল, যাদের প্রতিবাদে সাড়া পড়েছিল, তাদের মধ্যে একজন তিনি, যার নাম নিচ্ছে, যাকে কুকুর বলে ডাকা হচ্ছে। এবারও লজ্জার বিষয়, হিন্দু হয়ে হিন্দুর কলঙ্ক ছাড়া আর কিছুই না। আমার তো মনেই হয়, সন্দেহ আছে, এ তো হিন্দু হবে না, এর রক্ত পরীক্ষা করলে মনে হবে অন্য কারুর রক্ত পাওয়া যাবে। যে মানুষটা বলছে আমরা হিন্দুরা ভালো আছি, দুর্গাপূজা সম্বন্ধে কথা হচ্ছে তো, দুর্গাপূজায় যে যে জায়গাগুলোতে আমি আপনাদের এই মুহূর্তেই বলতে পারি যে গাইবান্ধা কুষ্টিয়ার এইসব জায়গায় প্রতিমা ভাঙচুর হয়েছে, তবুও বলবে হিন্দুরা বাংলাদেশে ভালো আছে। কি বলছে? হিন্দুরা বাংলাদেশে আমরা ভালো আছি। এইবার সব চাইতে ইতিহাস হয়ে গেছে নাকি সেখানে ছোট ছোট ছেলে মেয়েরা সিঁদুর নিয়ে খেলা করেছে। কি বোকা, কি অপদার্থ! সিঁদুর নিয়ে খেলা করছে ছেলে মেয়েরা। এই খেলাটায় কি খুব আনন্দের কোনো বিষয়? এই খেলায় কি আমাদের হিন্দু সনাতন ধর্মের কোনো সংস্কার সংস্কৃতি এর মধ্যে আছে? এর মতন মূর্খ অপদার্থ, যেমন অন্যান্যরা হিন্দু ধর্মের কোনো একটা বিষয়কে নিয়ে বলে, জানে না তবুও বলবার চেষ্টা করে, ঠিক ইনিও তাই। অহিন্দুরা যখন হিন্দুদের কোনো বিষয় নিয়ে বলতে চায়, তারা যেমন এইরকমই কথা বলে। হিন্দুদের গীতা নিয়ে বলতে চায় তখন গীতা উচ্চারণ করতে পারে না, মন্ত্রগুলো কেমন বলে আমাদের কানে বেকার লাগে, ঠিক উনিও তাই। ছোট ছোট ছেলে মেয়েরা সিঁদুর নিয়ে খেলা করছে। আচ্ছা, এই যে ছেলে মেয়েরা খেলা করছে সিঁদুর নিয়ে, এটা কোনো মঙ্গলজনক কোনো ঘটনা বুঝি? ইতিহাস হয়ে গেছে। কি বোকা, কি বোকা! আরে বোকা বলবো না, অপদার্থ বলবো, অসভ্য বলবো। তা না হলে নিমন্ত্রণ করে দেখাতে চাইছে, দেখুন আসুন, নিমন্ত্রণ করছি, আমাদের মন্দিরে আসুন। সেই সময় কোথায় গিয়েছিলে যখন একের পর এক হিন্দুরা নির্যাতিত হয়েছিল? তখন তো একবারও মুখ তুলে বলনি যে তাদের পাশে দাঁড়িয়ে যে ইনি মিথ্যে কথা বলছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, যারা ভিডিও কল করে আমাকে অসংখ্য মানুষ ভিডিও কল করে বলেছে বাংলাদেশে আমরা ভালো নেই, দেখুন কি অবস্থা। নির্যাতিতা মহিলারা কেমন ভাবে তারা তাদের ভিডিওতে আমাদের দেখিয়েছে, আমাদেরকে বুঝিয়েছে আমরা ভালো নেই। তাদের কি করুণ পরিস্থিতি আমরা দেখেছি। আর দলে দলে বাংলাদেশ থেকে যখন বর্ডার পার করবার জন্য যারা বর্ডারে আশ্রয় নিচ্ছিল, তারা প্রাণ বাঁচানোর জন্য, তাদের মেয়েটাকে বাঁচাবে, তাদের বউকে বাঁচাবে, কি পরিস্থিতি বাংলাদেশের সেই সময়। আর আপনি তাকে কুকুর বলছেন, যে হিন্দুর হয়ে কথা বলে, হিন্দু রক্ষার কথা বলে, ধর্ম রক্ষার কথা বলে, তাকে কুকুর বলছেন আপনি। আচ্ছা, যদি হিন্দুরা তারা বাংলাদেশে ভালো আছে, তবে এই গণ অনশনের প্রয়োজন কি? এই যে যারা সংখ্যালঘু বাংলাদেশে, তারা গণ অনশন শুরু করেছে, আজকে 3-4 দিন হলো সেই অনশনে। আপনি একবার বলুন যে সংখ্যালঘুরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধিস্টরা বাংলাদেশে কেন গণ অনশন শুরু করেছে? যদি বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুরা ভালো থাকে তাহলে কিসের জন্য? আপনি আসলে তাদের অর্থে অপরাধীদের সঙ্গে মিশে গেছেন। আপনারা অপরাধীদের সঙ্গে মিশে গেছেন, তাতে কোনো সন্দেহ নাই। আপনাকে অনেক বেশি গালিগালাজ করতে হতো, অনেক বেশি কুকুরের মতন অন্য কোনো শব্দ কিংবা তার চাইতেও কোনো কুকুরের মতন অন্য কোনো প্রাণীর সঙ্গে আপনাকে তুলনা করতে হতো, কিন্তু সবাই বুঝে গেছে কুকুরকে কুকুরের সঙ্গে মুগুর দিয়ে তার সঙ্গে ব্যবহার করতে হয়। খ্যাপা, যে কুকুরটা পাগল হয়ে গেছে মানুষকে কামড়ায়, এই কিছু হিন্দু, এমন হিন্দু নামধারী মুখোশধারী হিন্দু, তারা ঠিক এমন পাগলা কুত্তার মতন। তারা হিন্দু সেজে হিন্দুদের ওপর আক্রমণ করে, হিন্দুদেরকে কাটে, হিন্দুদেরকে মারে, হিন্দুদের বিরুদ্ধে কথা বলে। এরা পাগলা কুত্তা। বাংলাদেশে ঠিক এইরকম। প্রতিদিন বাংলাদেশে হিন্দু নারীরা, হিন্দু মেয়েরা, আপনার মেয়েরা ধর্ষিতা হচ্ছে প্রতিদিন। খবর রাখা হয় না, খবর জানা হয় না, খবর হয়ে ওঠে না। প্রতিদিনের ঘটনা বলছি। হিন্দুরা প্রতিদিন নির্যাতিত হচ্ছে, প্রতিদিন, দিন বলবো না, প্রতিক্ষণে ক্ষণে পুরো বাংলাদেশ জুড়ে। খবর করা হয় না, খবর রাখা হয় না, সবাই চুপচাপ আছে। খবর করলে, খবর রাখলে সঙ্গে সঙ্গেই তাদের মৃত্যুর হুমকি, হুমকি নয়, তাদেরকে মেরে ফেলা হয়, এমন ঘটনা ঘটছে বাংলাদেশে প্রতিদিন। সংখ্যালঘু থেকে সংখ্যা গুরু হয়ে যায়, অর্থে তাদের ধর্ম পরিবর্তন করে ফেলে ভয়ে, প্রতিদিনের ঘটনা। তবুও বলবেন বাংলাদেশ ভালো আছে, হিন্দুরা ভালো আছে। বাহ! এর পাশে এই যে বড় সিঁদুর পড়েছে, এর পাশে যে মানুষগুলো আছে না, সবাই সেই ওই অপরাধীদের পা চাটা মানুষ। তাদেরকে চিনে রাখুন, জেনে রাখুন। হিন্দু হয়ে যারা হিন্দুর বিরুদ্ধে কথা বলে, ষড়যন্ত্রকারী, তাদেরকে দেখে রাখুন, চিনে রাখুন, খুব সাবধান। এরপর ভারতবর্ষের কোন সনাতনী, কোন হিন্দু যে কিনা সনাতনীর পাশে আছে, হিন্দুদের রক্ষার দায়িত্ব নিয়েছে, তার উপর আঙ্গুল তুলেছ তো সর্বনাশ কিন্তু তোমার সামনে। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় ভারত মাতা, জয় গোমাতা।